অতনু টিকায়েত এবং চৈতালি মাহাতো, তাদের সম্পাদনায় ছৌ মুখ ও মুখোশের আত্মকথা, সেই আত্মকথাতে আমরা গীতামণি শবরের সাক্ষাৎকার গ্রহণ করেছিলাম আমি দুঃখভঞ্জন পরামানিক, এবং সাথে সাথে আমাদের সিন্দ্রি গ্রামেরই শিক্ষক মহাশয় তথা কবি খুরশিদ আলম, তারও একটা লেখা আছে এখানে ছয়ের বিষয়বস্তু। তো আমরা গীতামণির হাতে সেই বইটি তুলে দেব।
অনেক অনেক ধন্যবাদ দুঃখ ভোজন।
এই সুখে থেকো আসবো আবার দেখা হবে হবে এখন আমরা চলে যাই। কোথায় যাবি? Tata bye bye tata bye bye. এই ভালো থেকো, এই সুখে থেকো সবে। আসবো আবার দেখা হলে। এবার আমরা চলে যাই। Tata bye bye, tata bye bye.